বাজারের ব্যাগে বাজারে লিস্ট দেওয়া আছে টাকাও দেওয়া আছে কার বাজার বাসার জন্য বাজার করে নিয়ে আসবা হাউ ফানি আপনি কাকে কি বলছেন আমি এই আমি রিপন খান কখনো বাজারের ব্যাগ হাতে নিছি কখনো আমি বাজার করে নিয়ে আসছি বলেন না ভাবি আসলে আপনার দিন দিন না বুদ্ধি লোপ পাচ্ছে কখনো যাও নাই আজকে যাবা ব্যাগ ধরো খিদে লাগছে খাইতে দাও খাবার নেই খাবার নেই মানে আমার খিদে লাগছে এখন খাইতে দাও বাজার ফেরা দিয়ে গেছিলে সকালে পিয়ার বাজার বাজার তোমরা করবে আমি খামু যাও যাও খাবার নিয়ে আসো খাবার নাই বাজার ফেরা দিয়ে জানাই রান্নাও করি তোমরা কি আমার সঙ্গে নাটক করো হ্যাঁ নাটক করো আমার সঙ্গে আমার খিদা লাগছে না আমি কিন্তু তোমার বড় ভাইয়ের বাবা ওই তোর বড় ভাইয়ের গুষ্টি মারি তুমি মাইরে ফলা মুধরি আপনি আমার গায়ে হাত দিলেন মানে হ্যাঁ আপনি আমারে চিনেন কে তুই কে তুই মানে আমি এই বাড়ির ছেলে আর আপনি এই বাড়ির একটা বউ কি সমস্যা কি

আমি সব দেখছি কোন লাগবো না তুমি কি যুক্তি করছো বড় ভাবি কারা দল ভারি করছো না তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে আমি আর পা দুতে দেবো হ্যাঁ আর পা দিলাম আপসা পা দুতে দেবো জন ড্রাইভ দেখা হ্যাঁ হ্যাঁ কষ্ট করে তরকারি কুড়ে মাছ কুড়ে গোস্ত কুড়ে এই কষ্ট করে আর হাত দিয়া রান্না বান্না করে যত খাওয়ায় গরমে থাকে রান্না বান্না করে খাওয়ায় তখন খাইতে খুব ভালো লাগে ওর হাতেটা খুব ভালো লাগে খাইতে আর মাপ সাইতে গেলে ভালো লাগে না

কাকে কি বলছেন আমি আমি এই রিপন খান কখনো বাজারের ব্যাগ হাতে কখনো আমি বাজার করে নিয়ে আসছি কি যে বলেন না ভাবি আসলে আপনার দিন দিন না বুদ্ধি লোভ পাচ্ছে কখনো যাও নাই আজকে যাবার ব্যাগ ধরো উল্টা পাল্টা করছো যদি বাজার থেকে বাজার করে না আনো খাবার বন্ধ বাসায় সারাদিন বাদাইমার মতো ঘুরবা ফিরবার খাইবা না এটাই কাজ এটা ছাড়া কোনো কাজ নাই তোমার আমাকে আপনার ভাদাইমা মনে হলো আপনি জানেন এই এলাকায় আমার মতো একটা স্মার্ট ছেলে নাই আপনি জানেন আমার পিছনে কতজন লাইন দিয়ে থাকে টাকা না থাকলে না দুনিয়ার কারো দাম নেই চলো তো বাপ টাকায় নিজের কি যোগ্যতা আছে হ্যাঁ বাপ ভাই যতদিন আছে ততদিন তো বাপ টাকায় চলবো আর শুনেন আপনি বেশি লেকচার দিবেন আপনি কিন্তু এই বাসার গার্জিয়ান এই বাসার বউ আমি তোমার বড় ভাবি ভুলে যাইবা না তো কি হইছে কি রে আমি না তো বৌমা আমাকে কেন কথা কইতাছ আরে আমি তর্ক করছি নাকি উনি তর্ক করতেছে আমার স্বামী আমাকে বাজার করতে বলে আমি কি বাজার করার লোক তুমি হলাম মা ও মা বাজার করলে কি আমার দর শুদ্ধ হয়ে যাইবনি বাজার করতে যাও বাজারটা না দেয়া যায় আমার লাক্স তুমি বুঝতে পারতেছ না মা আমার বাইরে একটা স্ট্যাটাস আছে আমার আমার সার্কেলটা যদি দেখে আমি এই বাজারের ব্যাগ নিয়ে বাজারে গিয়ে বাজার করতে করে আসতেছি আমার পেস থাকে না আম্মা আরে ছড়াইয়া ভাবনা ছাকলা তোমার ইষ্টাস কি কিছতে কিছু হইব না যা বাজার করে বাজার করে বুঝলাম না তুমিও দেখি ভাবির লগে তাল মিলাইতেছো সারা দিন তো রাস্তায় টই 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 করে ঘুরে বেড়াও আর টাইম তো খাও কাম কাজ তো কোনো কিছু করতে পারো না যা বাজার করে নাও দাও বমা দাও দাও কি সমস্যা কি বহু সমস্যা বহু সমস্যা তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে আমি রোদে এই গরমের মধ্যে গিয়ে শরীরে ঘাম ঝরাবো ঘাম ঝরলে কা থেকে গন্ধ আসবে না আর আমার শার্টের ইস্ত্রির ভাঁজ নষ্ট হবে না আরে আল্লাহর পাড়া বাত না হ্যাঁ শার্টের স্ত্রী ভাঁজ নষ্ট হয়ে যাবে কা

ভাত barro কি কিডা লাগছে ভাত barro আজকে বাসায় কোনো রান্না হয়নি রান্না হয়নি মানে রান্না হয় নাই কেন বাজার নাই না তো আমার আগে বলবা না তুমি বাজার নাই গতকালকে বলতে পারো না আমি বাজার করে আমি কিরেটা পাঠিয়ে দিতাম তোমার ছোট ভাইকে বলছিলাম বাজারের কথা ও আমাদের মুখের উপর ব্যাগ ছুঁরা মাইরা চিলা গেছে কই গেছে তোমার ভাইয়ের কাজ কি হ্যাঁ সারাদিন টোটো কোম্পানি ম্যানেজার খাইবো দাঁড়বো ঘুরবো ফিরবো এই পর্যন্ত কি ও বাজার করতে গেলে ওর শরীরে ঠোসা পরে যাইব ওর আয়রন করা জামার বাজ নষ্ট হয়ে যাইব ওর শরীর থেকে গামের গন্ধ বলবো ওর মানির হয়ে যাব বন্ধু বান্ধব কি বলবো যখন বাপ বাইর টাকা দিয়ে ফুটানি করে তখন মান সম্মান নষ্ট হয় না হ্যাঁ বাজারে আজকে বাসায় কোনো রান্না বান্না হবে না তুমি বাইরে গাও হোটেল থেকে খায় নাও আর ও যদি খাবারের জন্য একটা টাকা চায় তুমি দিবা না বইলা দিচ্ছি তোমরা খাইবা কি আমরা না খাই থাক বাজারে বেগানো যাও নাই বাজারে বেগ যাও দাঁড়ে কেন বাজারে বেগানো মা ও মা ভাবি আরে কই গুলা খিদে লাগছে তাড়াতাড়ি খাবার দাও এই ভাবি মা বাসার ভিকে গরম কিছু কেন খিদে লাগছে খাই খাইতে দাও খাবার নেই

বাড়ির আপনার সঙ্গে আমি দুষ্টম করতেছিলাম দিকে ঘুরে তাকা লেগে লিখা গা হাত দিলে লেখা

বাজারে যা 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 লাগে ঘরের জন্য সব কিছু আনবি সেদিন এই তোর খাওয়া যোগ্য এর আগে তোর খাওয়া যোগ্য এখন আগে খাইতে দেও না খিদে লাগছে পরেরটা পরে দেখো কোনো খাওয়ান জুটবো না কপালে আরে খিদে লাগছে তো আমার ময়রা জায়গা তুই ও মা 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 দেখছো কি শুরু করছে এই দুইজন আমার নাকি ভাত দিব না আমি মইরা গেলে আমারে খাইতে দিব না কইতে কইছে কইতে কইছে হারামজাদা সকালবেলা ব্যাগটা আমি মোর উপর ছিল আমার সিলিকে তোমটা বাজারের কথা কিছু না মানে কি কইছস amare আন কি জানো আমি সব কোন লাগবো না যুক্তি বড় ভাবী কাটা বড় আমার বড় হইছে বড় বাবি তুই অশলে আদেশছস আর আমার শোন কথা আর মাছাস হ্যাঁ কি আমার প্যাকেট স্পাঞ্চার

অনেক পাওয়ার হ্যাঁ বন্ধু বন্ধু খাওয়া না এই যে যে আড্ডা মারতে গিয়েছিল যে খাওয়াই নাই পকেটে টাকা নাই টাকা সব শেষ তাহলে বাইরে যান শেষ হলো কিছু করার নাই দাও আজকে আপনার খাবার আপনি কোত থেকে খাবেন না খাবেন এটা আপনার দায়িত্ব এটা কিন্তু অন্য আমরা মারছে কইছে মারছে আমার টাকা দে আমার এই যে আপনার ভাবি বলে দিছে কোত আমি খামু না খামু এটা আমার ব্যক্তিগত ব্যাপার আমি ঠিক আছে আমি তাহলে গেলাম তোমার জন্য আর আমার জন্য আমি খাবার পাঠাই দিতেছি আর না ব্যক্তিগত ব্যাপার যতক্ষণ টাকা পকেটে থাকে ততক্ষণ বন্ধু বান্ধব টাকা ওরা দিলে শেষ তখন বন্ধু বান্ধব ফুটস রান্না করে আগুন জ্বালাই দিবস